আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে দুর্নীতির খবর ফাঁস করায় বিজেপি শাসিত ছত্তিশগড়ে কিভাবে এক সাংবাদিককে নৃশংসভাবে খুন করা হলো, আজকে তারই খবর আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা লক্ষ্য করছি যে সারা দেশেই যারা সাহসী সাংবাদিক রয়েছেন, সেই সাহসী সাংবাদিকদের জীবন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, অথচ আর্থিক দিক থেকে তাদের কিন্তু কোনো নিরাপত্তা নেই। আজকে আমরা যে সাংবাদিককে আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা একবার দেখুন, মুকেশ চন্দ্রকর। এই মুকেশ চন্দ্রকরকে কিভাবে খুন করা হয়েছে তার একদম হাড়হিম করা বর্ণনা আমরা আপনাদের সামনে তুলে ধরব, কিভাবে খুন করা হয়েছে। আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং, ক্রাইম রিপোর্টার, তুলে নিয়ে এসছে। আগে মুকেশ চন্দ্রকর একজন প্রতিবাদী সাংবাদিক, তার তাকে আগে আপনারা দেখে নিন, তারপরে আমরা আসছি পরবর্তী আমাদের খবরে।
बीजापुर जिले के पत्रकार मुकेश चंद्राकर की हत्या का मुख्य आरोपी और इस हत्याकांड का मास्टरमाइंड सुरेश चंद्राकर पकड़ा गया है। एसआईटी ने रविवार की देर रात हैदराबाद से उसे गिरफ्तार किया है। सुरेश चंद्राकर को पुलिस लगातार ट्रेस कर रही थी। जानकारी मिली कि वो हैदराबाद की तरफ भागा है। हैदराबाद से कुछ ही दूर पहले एक गाड़ी को पुलिस ने रोका, जिसमें सुरेश चंद्राकर की पत्नी और ड्राइवर मौजूद थे। इस गाड़ी को छोड़कर सुरेश भाग चुका था। इसके बाद पत्नी से पूछताछ करते हुए पुलिस को सुरेश से जुड़े अहम सुराग मिले, जिसके बाद सुरेश को भी पकड़ लिया गया। फिलहाल उससे पूछताछ की जा रही है। वहीं मुकेश के पोस्टमार्टम रिपोर्ट में सिर पर चोट के पंद्रह निशान हैं, लिवर के चार टुकड़े, गर्दन टूटी और हाथ फटा मिला है।
फरार आरोपी सुरेश चंद्राकर की देर रात हैदराबाद में हिरासत में लिया गया। साथ ही साथ इस प्रकरण में अब तक सुरेश चंद्राकर के अलावा तीन आरोपियों की गिरफ्तारी पहले ही की जा चुकी है, जिसमें रितेश चंद्राकर, दिनेश चंद्राकर एवं महेंद्र रामटेके शामिल हैं। साथ ही साथ मामले में विस्तृत पूछताछ की जा रही है।
प्रेशर आईईडी की चपेट में आकर बुरी तरह जख्मी हो गया। साढ़े छह घंटे तक दस साल का वो मासूम बच्चा तड़पता रहा। हिडमा की दर्दनाक मौत हो गई। शव को कावड़ में ढोकर पांच किलोमीटर पैदल चलकर हिडमा स्कूल नहीं जा रहे थे। वजह जानकर आप भी हैरान रह जाएंगे। क्रॉस फायरिंग की चपेट में आकर छह माह की एक दूध मुही बच्ची की दर्दनाक मौत हो गई। ये वही लोग हैं जिनकी हक के लिए, जिनके हित के लिए, जिनके अधिकारों के लिए बंदूकें उठाई जा रही हैं। आदिवासियों के दर्द को महसूस करने की कोशिश कीजिएगा। बाईस घंटे तक उसे किसी तरह का इलाज छोड़ दीजिएगा, पीने का पानी तक नहीं मिल पाया। इन तीनों मौतों का आपसी संबंध है, खून का रिश्ता है। इतिहास में कई ऐसी घटनाएं दर्ज हैं जहां पुलिस की निकली गोलियों से निर्दोष आदिवासी मारे गए हैं। बस्तर में चल रहे इस हिंसा प्रतिहिंसा में कब तक विराम लगेगा, इस सुलगते हुए सवाल का जवाब किसी के पास नहीं है। नमस्कार, मैं मुकेश चंद्राकर हूं और आप बस्तर जंक्शन देखना शुरू कर चुके हैं।
এই যে আপনারা যে সাংবাদিককে দেখলেন বা যার কথা শুনলেন, এই মুকেশ চন্দ্রকর এ কিন্তু ছত্তিশগড় জেলার একেবারে মানে যে গ্রামীণ এলাকা, সেই এলাকাতে তার বাড়ি। সে যেমনি বড় বিভিন্ন চ্যানেলে খবর সরবরাহ করার পাশাপাশি তার নিজের একটি ইউটিউব চ্যানেল ছিল, যার নাম হচ্ছে বস্তার জংশন। এই বস্তারের বিজাপুরেই এই মুকেশ চন্দ্রকরের বাড়ি ছিল। মুকেশ চন্দ্রকরকে কেন খুন হতে হলো আপনারা জানেন? আমরা তো এই বাংলায় দেখি যে শাসকের তল্পিবাহকতা না করলেই, যারা শাসকের তল্পিবাহকতা করেন তারা বড় বড় কমিটিতে পদ পান, তাদের পরিবারও দেখবেন ভালো থাকে, মাসের পরে মাস তাদের খামও চলে আসে, খুব সুখী জীবনযাপন করে দেখবেন, আমাদের এই রাজ্যে আমরা দেখতে পাই। কিন্তু এই যে মুকেশ চন্দ্রকর, মুকেশ চন্দ্রকর একদম গ্রামে থাকতেন, তার সংবাদের বিষয়বস্তু ছিল আদিবাসী উন্নয়ন, আদিবাসীদের দুঃখ, আদিবাসীদের যন্ত্রণা, এইগুলো কিন্তু তিনি তার ইউটিউব চ্যানেলে তিনি তুলে ধরতেন। এবার তাকে কেন খুন হতে হলো আপনারা সেটাও তো জানতে চাইছেন, কেন তাকে খুন হতে হলো? এ ছত্তিশগড়ের একটা সড়ক নির্মাণ প্রকল্পে একশো কুড়ি কোটি টাকার দুর্নীতির খবর ফাঁস করে দিয়েছিলেন। এটা যেটা শুধু ছত্তিশগড় বলে বলবো না, এটা সর্বত্রই এই চলছে। যেখানে ঠিকাদার রয়েছেন, যারা সড়ক নির্মাণ কল্পে যেসব ঠিকাদারদের নিয়োগ করায়, তারা কিন্তু কোটি কোটি টাকা তাদেরকে দুর্নীতি করতে হয়। দুর্নীতি কেন করতে হয়? কারণ ওই সড়ক যে ঠিকাদার থাকে তাকেও বিভিন্ন নেতা, বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন আমলাদের তাদেরকে ঘুষ দিতে হয়। এটা আমরা খুব ভালো মতন জানি।
এই ছত্তিশগড়ে যখন একশো কুড়ি কোটি টাকার একটি সড়ক দুর্নীতির খবরে ফাঁস করে এই মুকেশ চন্দ্রকর, তখন কিন্তু পুরো এলাকা একদম হই হুল্লোড় হয়ে যায়। বড় বড় অনেক চ্যানেল আছে, অনেক সাংবাদিক আছে, তাদের নজরে কিন্তু এত বড় দুর্নীতির খবর আসেনি। দুর্নীতির খবরকে ফাঁস করলেন ছোট্ট ইউটিউব চ্যানেলের সাংবাদিক, বস্তার জাংশনের সাংবাদিক মুকেশ চন্দ্রকর। এবার যখন এই মুকেশ চন্দ্রকর এই খবরটা যখন তিনি ফাঁস করে দিলেন, এই যে সাংবাদিকের কথা আপনাদেরকে বললাম, মুকেশ চন্দ্রকর একজন সাহসী সাংবাদিক। এই সাহসী সাংবাদিক তিনি যখন এই পয়লা জানুয়ারি থেকে নিখোঁজ ছিলেন, সেখানকার প্রশাসন কিন্তু প্রথমে তাদের কোনো টনক নড়েনি, তাদের কিন্তু কোনো টনক নড়েনি। আমরা এই রাজ্যেও দেখতে পাই যে যারা শাসকের হয়ে তল্পিবাহকতা করে না, শাসকের দুর্নীতি ফাঁস করে, তাদের ক্ষেত্রেও কিন্তু একই ষড়যন্ত্র হয়। এখানে মুকেশ চন্দ্রকরকে এই একশো কুড়ি কোটি টাকার যে সড়ক কেলেঙ্কারির অন্যতম যিনি পাণ্ডা ছিলেন, যে অভিযুক্ত ঠিকাদার, তার নাম হচ্ছে সুরেশ চন্দ্রকর। এই সুরেশ চন্দ্রকরের বাড়ির যে সেপটিক ট্যাঙ্ক, সেই সেপটিক ট্যাঙ্কের ভেতরে এই সাংবাদিকের দেহ পাওয়া গেছে। বুঝতে পারছেন কোথায় গিয়ে ব্যাপারটা দাঁড়ালো? ঠিকাদার করলেন একশো কুড়ি কোটি টাকার দুর্নীতি, সাংবাদিক সেটা তুলে ধরলেন, সাংবাদিককে তুলে নিয়ে গিয়ে খুন করে সেপটিক ট্যাঙ্কের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। এখানে তো বিজেপি এ রাজ্যে আমাদের এখনো ক্ষমতায় আসেননি, তাদের নেতারাও অনেক সময় আমরা দেখি বলেন, তো তারা এই ছত্তিশগড়ে যে সাংবাদিককে নৃশংসভাবে খুন করা হয়েছে, যা গোটা পৃথিবীর কাছে কলঙ্ক, কেন তাহলে বলা হয় আমাদের ভারতবর্ষে যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম? যদি সংবাদ মাধ্যম অন্ধকারে থাকা ঘটনা আলোতে নিয়ে আসতে না পারে, অন্ধকারের ঘটনা যদি আলোতে নিয়ে আসে, তাহলেই যদি তাদের খুন হতে হয়, তাহলে এমন গণতন্ত্র রেখে লাভ কি? আমরা আজকের প্রশ্নটা তুলছি কারণ এই মুকেশ চন্দ্র কর যিনি মারা, যাকে খুন করা হয়েছে, আমরা মনে করি যে এই মুকেশ চন্দ্র করের সঙ্গে আমাদেরও একটা রক্তের সম্পর্ক রয়েছে। কেন মুকেশ চন্দ্র কর যেভাবে সাহসিকতার সাথে সাংবাদিকতার দিশা দেখিয়েছেন গোটা পৃথিবীর সাংবাদিকদের কাছে, আমরা মনে করি মুকেশ চন্দ্রকরের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক রয়েছে। মুকেশ চন্দ্রকরও আমাদের ভাই, মুকেশ চন্দ্রকরও আমাদের মাতৃগর্ভের সন্তান। সুতরাং তাকে যেভাবে খুন করা হয়েছে, এই খুনের প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং এই খুনের ঘটনায় যারা যুক্ত রয়েছে তাদের কঠোর শাস্তির দাবি আমরা জানাচ্ছি। কেন জানাচ্ছি? কারণ আমরা মনে করি যে সব দেশে সব জায়গায় যেখানে যে সরকার থাকুক না কেন, সেই সরকারের কথা মতন যদি সাংবাদিক না চলে, সেই সরকারের কোনো দুর্নীতির খবর যদি ফাঁস করে, তাহলে কিন্তু সেখানেই সাংবাদিকদের নৃশংসভাবে এইভাবে মরতে হয়। যেভাবে সারা দেশের সাহসী সাংবাদিকদের জীবনটাকে ক্রমেই ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, এবং এই যে যারা সাংবাদিকতা করেন, যারা খুব দৈনিক দেখবেন যে আপনার এই ধরনের ভয়ঙ্কর খবর করেন, তাদের কিন্তু কোনো অর্থনৈতিক নিরাপত্তাও নেই। এই খবর করার পরে দেখবেন বিভিন্ন আদালতে কেস ঠুকে দেওয়া হয়, কেস ঠুকে দেওয়ার পরে আদালতে আদালতে সাংবাদিকদের ছোটায়। কেন ছোটায়? বড় বড় যারা দেখবেন বলে মেইন স্ট্রিম মিডিয়া, কেন মেইন স্ট্রিম মিডিয়ায় একশো কুড়ি কোটি টাকা দুর্নীতিটা ফাঁস করতে পারলো না? এটা তো তাদেরই কাজ ছিল। একটা বস্তার জেলার একটা ছোট্ট গ্রামের একজন সাংবাদিক, সে এত বড় একটা দুর্নীতির খবর ফাঁস করার জন্য তাকে মরতে হলো। এবং তার মৃত্যুর পরে আমরা দেখলাম না যে গোটা পৃথিবী, গোটা ভারতবর্ষের যত সাংবাদিক রয়েছে তারা একদিনের জন্য পেন ডাউন করলেন, একদিনের জন্য প্রতিবাদ করলেন। আমরা এই ঘটনাতে যেভাবে তাকে খুন করা হয়েছে তার প্রতিবাদে আমরা সমস্ত ভারতবর্ষের সাংবাদিকদের সোচ্চারিত হওয়ার জন্য আহ্বান, আওয়াজ তুলছি যে এইভাবে মুকেশ চন্দ্রকরের মতন আর কোনো সাংবাদিককে যেন মরতে না হয়, সেজন্যই কিন্তু আজকের আমাদের প্রতিবেদন। দেখুন যে কিভাবে দুর্নীতির খবর ফাঁস করায় বিজেপি শাসিত ছত্তিশগড়ে নৃশংসভাবে এক সাংবাদিককে খুন হতে হলো। আজকের সেই প্রতিবেদন আমরা তুলে ধরছি।